কেন আমার নবী বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যেই মা দুঃখিনী আরামের ঘুমকে হারাম করে তোমার আমার সারা রাত এই খাটের থেকে ওই খাটে, এই চকির থেকে ওই চকিতে, আবার আব্বার ডিউটিও করে, আমাকে ডিউটিও করে। আহারে দুঃখিনী মা, কবরে কেমন আছো জানি না। এই যে তুমি দেখো সাদি সাহেব, এই যে সভাপতি সাহেব, এরা গরিবের ঘরে জন্ম নিয়েছে বাবা। জামিয়া ইউনুসিয়ায় পড়তো, বেড়তলা মাদ্রাসায় পড়তো, বৃহস্পতিবার যাইতো বাবাই, হাওরের বিলের মাঝখান দিয়ে আসতো আর যাইতো। বিজয়নগরের ছেলেরা হাওরের মধ্যে দিয়ে নৌকায় আসতো, আহারে একটা লুঙ্গি একটা জামা লয়ে আসতো। মা পিছনের দিকে তাকায় বলতো, বাপরে মাদ্রাসায় যা বাবা, ভালো করে লেখাপড়া করে আলেম হবি, একদিন আমি মায়ের মুখে হাসি। আরে দুঃখিনী মা, কবরে কেমন আছো জানি না। এই যে তুমি দেখো সাদি সাহেব, এই যে সভাপতি সাহেব, এরা গরিবের ঘরে জন্ম নিয়েছে বাবা। জামিয়া ইউনুসিয়ায় পড়তো, বেড়তলা মাদ্রাসায় পড়তো, বৃহস্পতিবার যাইতো বাবাই, হাওরের বিলের মাঝখান দিয়ে আসতো আর যাইতো। বিজয়নগরের ছেলেরা হাওরের মধ্যে দিয়ে নৌকায় আসতো, আহারে একটা লুঙ্গি একটা জামা লয়ে আসতো। মা পিছনের দিকে তাকায় বলতো, বাপরে মাদ্রাসায় যা বাবা, ভালো করে লেখাপড়া করে আলেম হবি, একদিন আমি মায়ের মুখে হাসি। মায়ের মুখে হাসি ফুটাইবার আগে ওই দুঃখিনীটা কবরে চলে গেল। এ পূর্বাসী ভাই, একবার খেয়াল করে দেখো, আজ থেকে দশ বছর, পাঁচ বছর, আট বছর আগে মা তোমারে কই মাছ দিয়া, শিং মাছ দিয়া ভাত রাইন্দা খাওয়াইয়া, পাক করে খাওয়াইয়া গাড়িতে উঠাই দিল। তুমি চলে যাবা প্রবাসে, দেখবা তোমার গাড়ির কাছে দাঁড়ায় কাঁদছিল একটা দরদি, বিদায় দিয়ে বলছিল, বাবা যাও, বাবা যাও, হয়তো প্রবাস থেকে আসে আর কোনোদিন আমার মুখ দেখবে না। আহারে জনম দুঃখিনী মা গো, মা মা রে মা।
আল্লাহ দেখো আমার ভাইরা ওয়াজের মাঠে বইয়া কান্দে। এই বিবাড়িয়ার জমিন, সদর বিবাড়িয়ার জমিন, আমার সামনে ঢাকা বিশ্ব রোড বিবাড়িয়া, এই রোডের উপরে বসে যারা মায়ের কথা মনে করে কান্দে, আরে ওই মা লাখ লাখ মন মাটি বুকের উপর রাইখে ঘুমাইতেছে। ও মা জানি না কবরে কেমন আছো। আল্লাহ যারা এখন চিল্লায় আর কান্দে, এই জামার ডাইনে বামে আলেম ওলামা কান্দে, যে আলেমরা হলো ছাত্র গড়ার কারিগর, যে আলেমরা হলো মানুষ বানাবার উস্তাদ, তাদের চোখে পানি, কারণ তাদের মধ্যে কার যেন মা নাই গো মা। আল্লাহ দেখো আমার দাড়ি বাঁকা ভাইরা কান্দে, আমার বাজারটা কান্দে। মর্মত রদি বাজার মর্মত রদি যুবক এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। আল্লাহ মাহফিল কমিটি আমার বলল মা বাবার ওয়াজ করতে, কি ওয়াজ করব? আমিও তো মা হারায় ফেলছি গো। জীবনে মায়ের গালে এক গ্লাস পানিও দিতে পারি নাই রে মা। আল্লাহ তুমি আমার মাকে হাউজে কাউসার খাওয়াইও। আমার মতো যারা মা কয়ে ডাক দিতে পারে না, তাদের রোডের উপরে বসে যারা মায়ের কথা মনে করে কান্দে, আরে ওই মা লাখ লাখ মন মাটি বুকের উপর রাইখে ঘুমাইতেছে। ও মা জানি না কবরে কেমন আছো। আল্লাহ যারা এখন চিল্লায় আর কান্দে, এই জামার ডাইনে বামে আলেম ওলামা কান্দে, যে আলেমরা হলো ছাত্র গড়ার কারিগর, যে আলেমরা হলো মানুষ বানাবার উস্তাদ, তাদের চোখে পানি, কারণ তাদের মধ্যে কার যেন মা নাই গো মা।
আল্লাহ দেখো আমার দাড়ি বাঁকা বাইরে কান্দে, আমার বাজারটা কান্দে। মর্মত রদি বাজার মর্মত রদি যুবক এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। আল্লাহ মাহফিল কমিটি আমার বলল মা বাবার ওয়াজ করতে, কি ওয়াজ করব? আমিও তো মা হারায় ফেলছি জীবনে, মায়ের গালে এক গ্লাস পানিও দিতে পারি নাই মা। আল্লাহ তুমি আমার মাকে হাউজে কাউসার খাওয়াইও, আমার মতো যারা মা কয়ে ডাক দিতে পারে না তাদের মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। যারা এখন চিল্লাবে আর কানবে গো, এই দুনিয়ায় যার মা নাই ও বুঝবে মা কি জিনিস গো। এই যে আমার দাড়ি ফাঁকা বাজানরা অনেকেই আছে, ছেলেরা বিদেশ থেকে টাকা পয়সা পাঠায়, বিল্ডিং এর মধ্যে ঘুমান। আগে বাবা কম্বলের নিচে কম্বলের সেরা কম্বলে ঘুমাইতেন। আল্লাহ ছেলেদেরকে প্রবাসী বানাবার কারণে আজকে বিল্ডিং করছেন, আরামে ঘুমান। এমন একদিন ছিল মা সেরা খেতায় আট ভাই বোনরে বড় করছে, একটা খেতা পাঁচ ভাই বোন গায়ে দিতাম। মা রাত্রে ঘুমের মধ্যে উঠে দেখতো আমার কোন ছেলেটা শীতের মধ্যে উতলা হয়ে গেছে। মা সারা রাত চাকরানির মতো পাহারা দিয়ে আমাদের ঘুম পড়াইতো, মা ঘুমাইতো না ঘুমা।
জনম দুঃখিনী মার মতো দরদি পাবি না রে ভাই। মা যে কি জিনিস রে ভাই, যদি দেখতে চাস দেখতে যা। আরে মা, জনম দুঃখিনী মা বাবা।
আজকে ফেসবুকে একটা জিনিস ভাইরাল দেখলাম, একটা বাবা কবরের কাছে যায় কবরের মাটি নিয়ে চিল্লায় আর
কান্দে। ও মা, তুই আমার কি বইলে গেলি রে মা? একটা বাবার সন্তান মারা গেছে বাবা।
আজকে ফেসবুকে আমার একজন দেখাইলো,
কবরের কাছে দাঁড়াইয়া বাবাই কান্দে।
যুবকরা, আমি তোদের কাছে একটা ঘটনা শুনাইয়া দেই রে ভাই। আরে যাত্রা বাড়িতে ব্যবসা করতো আল্লাহর এক বান্দা, মাছের ব্যবসা করতো। মাইয়া সকালবেলা বলছে, আব্বা আমি সকালবেলা বিরিয়ানি খাবো, আমার জন্য বিরিয়ানি নিয়ে আইসো। বাবা বিরিয়ানি কিনিয়া হাতের মধ্যে পুটলা বাইন্দা বাবা আস্তে আস্তে করে যাইতেছে মাউতাল রোডে। বাবা মোটর সাইকেলে যাইতেছে, পিছনের থেকে এমন জোরে ধাক্কা দিছে বাবা মোটর সাইকেল কাইত হয়ে পড়িয়া ব্রিজের রেলিং এর সাথে লাইগা গিলু বাইরে হয়ে গেছে বাবা। আবার পিছনের থেকে টলি গাড়িতে পুরা সেইসে ফেলাইছে। ও বাবা লাশটারে যখন মসজিদের ইমাম সাহেব জানাজা করিয়া বাবা রাস্তার উপরে রাইখা দিছে, যেই মেয়েটা বলছিল আব্বু আমি বিরিয়ানি খাবো, সাত বছরের মায়া বাবা এরকম একটা কাপড়ের কাপড় পরাইয়া রাস্তার উপরে যখন রাইখা দিছে, সাত বছরের মায়াটা বাবার লাশের কাছে যাইয়া মাথার কাছে ধরে টানে আর বলে, আব্বু তুমি আমার জন্য বিরিয়ানি আনলা না আব্বু। আমার যুবক ভাইরা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী, বারো বছর বয়স, আমার আলেম ভাইরা, আমার মায়ের এমন একটা ড্রেস পরা দেখছি। আমি যখন কোটালীপাড়া অর্থাৎ গোপালগঞ্জ প্রধানমন্ত্রীর এক নাম্বার আসন কোটালীপাড়া বাবা, ওইখানে আমার জীবনের প্রথম মাদ্রাসা। আমি হুজুর আসিয়া দেখি আমার মা এইরকম ড্রেসটা পরিয়া মসজিদের খাট পাশে শুয়ে রয়েছে। আমি আমার মায়ের লাশটা দেখে একটা চিৎকার দিয়ে বলছিলাম, মা মা মা। ভাইরা, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ও দাড়ি বাঁকা বাজার, মায়ের জন্য কেন কাঁদবা না গো বাবা? এই বৃষ্টির মধ্যে, এই শীতের মধ্যে তোমার মা ভালো একটা চাদর গায়ে দেয় নাই গো বাবা, তোমার লয়া সারাটা রাত বয়া বয়া কাটাইছে। এই দেখো তোমাকে সভাপতিরা কান্দে, ও যুবক তুইও কান্দোস। আমার মতো যারা মা হারায় ফেলছো অথবা যাদের মা আছে গো ভাই, দুই নয়নের পানি দিয়ে আমার আল্লাহরে বুঝাইয়া ক, আল্লাহ আমার মায়ের মাইরো না, আল্লাহ মাইরো না, আল্লাহ মাইরো না।
আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে, আল্লাহ আমার ভাইদেরকে মাফ করে দাও না আল্লাহ, এদের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ। যুবক গুলা দাঁড়ায় দাঁড়ায় কান্দে, আমার আলেম ওলামা ভাইরা কান্দে। আলেমরা প্রতি মুনাজাতে বলে রব্বির কেন বলে জানো? আমার ভাইরা গরিবের সন্তান, মা কোনোদিন ভালো একটা জিনিস খায় নাই আমাকে মাদ্রাসায় দিয়া। আল্লাহ যারা কান্দে এদের মা বাবাকে মাফ করে দাও, জোরে কোন আমিন, জোরে কোন আমিন। যুবক ভাই একটা ওয়াদা দিবি ভাই, বৃষ্টি নামক আর যাই নামক উঠবো না। উঠবি উঠবি উঠবি? আল্লাহু আকবার জোরে বলতো, আল্লাহু আকবার জোরে বলতো ভাই। এই বৃষ্টির ভিতরে আজকে একটা পরীক্ষা হয়ে যাবে। জিহাদি ভাই চোখ দিয়ে পানি পড়ে, উপর দিয়ে বৃষ্টির পানি পড়ে। জিহাদি ভাই আজকে তেইশে জানুয়ারি, আজকে তেইশে জানুয়ারি সভাপতি দুইজন কাঁদে, উপর দিয়ে বৃষ্টির পানি, চোখ দিয়ে চোখের পানি, চোখের পানি। এই টাঙ্গাইলের জমিনে তেইশে জানুয়ারি সাক্ষী রেখে গেলাম, সামিয়ানা বৃষ্টিতে ভেজা, চোখের পানিতে চোখের পাপড়ি ভিজা, জমিন বৃষ্টিতে ভিজা। আল্লাহ আমার কবরটারে তুমি শুকনা রাখো।
কি সাধনে পাব তোমার, কোন আমলে পাব তোমারে দয়াল মওলা রে, কোন আমলে পাব তোমার। জানি মো তুমি আছো আর সে আজিমে, রোজারি তুমি আসো মুমিনের কলবে, কোন আমলে পাব তোমার। কিবা হবে সঙ্গে আমার কবরে, কিবা হবে সঙ্গে আমার মরণ। তুমি যদি নাহি রবা কবরে,
কেমনে থাকব আমি মৌলা ওই ঘরে, সঙ্গী নাই রে সাথী নাই রে যেই ঘরে, কে বাদিবে বাতি আমায় ওই ঘরে। বাজান এবার আমার দিকে তাকাবার, চোখের পানি ছেড়ে দিবা। আমি জানি নাই মাজমার মধ্যে কার মা নাই কার বাবা নাই গো। আমি জেহাদি বারো বছর বয়সে মা হারাইছি, মা মা করে সারাটা জীবন কাঁদলাম, মা কবরে কেমন আছে আমি জানি না গো। মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাইছি, মায়ের হক আদায় করতে পারি নাই গো। আজকে তোমার ইলিয়াস কোটি কোটি টাকার মালিক গো মা, বাড়ির মালিক গাড়ির মালিক মা, কিন্তু আমি তোমার ডাক দিতে পারি না গো। আমার মতো কার যেন ডাকটা বন্ধ হয়ে গেছে। এই জালেম ওলামা আমার ডানে বামে বসে আছে, বুকে হাত দিয়ে দেখেন আজকে সভাপতি গো, আমরা গরিবের ঘরে জন্ম নিছি, একটা লুঙ্গি একটা পাঞ্জাবি বাবা কিনে দেওয়ার মতো তৌফিক ছিল না। ছয় সাত ভাই বোন একসাথে লেখাপড়া করতাম, বাবা এক ছেলের লুঙ্গি একটা বেশি দিলে মাইন্ড করতাম। বাবা সব ছেলে মেয়েরে একসাথে লেখাপড়া করাইতে যাইয়া পরের জমিতে কামলা দিয়ে বড় করলো। আজকে বাবাই শুধু সাড়ে তিন হাত জায়গা লইয়া বাগানে ঘুমিয়ে রইল। এ প্রবাসী ভাই, আজকে কোটি কোটি টাকার মালিক তুই। এই যে যেই ছেলেটার বাড়ি আজকে খাওয়া দাওয়া করলাম, ছেলেটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলে, হুজুর আজকে আমার ভাই বিল্ডিং করছে, আমরা মিলিয়া করছি, কিন্তু আমার বাবা আজকে দুনিয়ায় নাই। হয়তো আলেমের খাতিরে মাওলায় দিছে। আব্দুল্লাহর মা কান্দে আর কয় রে না রে বাবা না, তোরে যে দারোয়ানে মারছে, তোরে যে কষ্ট করে চিল্লাইতেছ, রাতের অন্ধকারে আমি স্বপ্নে দেখছি আবার আব্দুল্লাহ বিপদে পড়ে গেছে। বাবা তুই পাঁচ দিন ধরে চলে আনছ, এই পাঁচ দিন আমি মা রোজা রাখছি। ও বাবা, আমি মা যাই নামাজে বইয়া বারবার মালিক রে বলছি, মালিক আমার আব্দুল্লাহর অপমান কইরো না। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তুমি যদি সর্বময় ক্ষমতার মালিক হও, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমার আব্দুল্লাহর হাতে সব দিয়ে দাও। বাবা আমি মাগরিবের নামাজ পড়ে কাঁদছি, ওই টাইমই মনে হয় মৌলায় সাওয়ার মতো সাওয়াটা কবুল করে নিছে গো বাবা। আব্দুল্লাহ মায়ের বুকে নিয়ে কয়, মা যদি তোর চোখের পানি আমার পানি যদি কবুল হয়ে যায় গো মা, এখন আর সাধারণ বাদশার মাইয়াটা চাই না, মা এখন একটা আওয়াজ দিব, চাওয়ার মতো চাবো আমার মওলারে মা। এখন থেকে আমি আব্দুল্লাহ বলবো, মালিক রে কি সাধনে পাবো তোমার, কোন আমলে পাবো তোমারে দয়াল মওলা রে, কোন আমলে পাবো তোমার। জানি মো তুমি আছো আর সে আজিমে, রোজাডি তুমি আসো মুমিনের কলমে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।